হয় না এর কারণে আপনি সব পাবেন না কিন্তু রমজান মাসে ভোর রাতে ঘুম থেকে উঠে যে আপনি খাবার খাবেন এই খাবার খাওয়ার জন্য যে উঠলেন এবং খাইলেন এর কারণে আপনার অ্যাকাউন্টে আপনার আমল নাম আল্লাহ সব জমা করে দিবেন আপনি রিওয়ার্ড পাবেন বিনিময় পাবেন কেন কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তাহারু তোমরা সাহারির খাবার খাবে ভোর রাতে রোজার মাসে রোজা রাখতে গিয়ে সাহারির খাবার খাবে কেন কারণ সাহারির যে খানা এই খানাতে আল্লাহ তালা বরকত রেখেছেন এই খানা খাইলে তার জন্য আমাদের স্পিরিচুয়াল আধ্যাত্মিক বিভিন্ন রকমের উপকারিতা আল্লাহতালের মধ্যে নিহিত রেখেছেন এর মধ্যে খাদ্যশক্তি আছে আমাদের এনার্জি হবে শরীরে রোজা রাখতে সহজ হবে এর পাশাপাশি সাহারির খাবারে আলাদা একটা বরকত আছে শেফা বহুবিধ উপকারিতা আমাদের শরীরের আমাদের মনের জন্য আল্লাহ তালা রেখেছেন এই জন্য সাহারি খাওয়াটা আলাদা একটা ইবাদত যদি আপনার সন্ধ্যা রাত্রে বেশি খাওয়া হয়ে যায় সাহারিতে খাওয়া খানা